আসসালামু আলাইকুম। ফয়েজি আঙ্কেল আসছে নোয়াখালী থেকে, ওনার বয়স হচ্ছে পঞ্চান্ন। উনি স্ট্রোক করার পরে প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস হওয়ার পরে ওনার এক পাশ অবশ হয়ে গেছে। উনি কিন্তু ডাক্তার ট্রিটমেন্ট নিচ্ছে, পাশাপাশি আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি। ফিজিওথেরাপির পাশাপাশি আমরা ওনাকে ডাক্তার অর্থ ফেন রিলিফ অয়েল দিয়ে ম্যাসেজ করে দিব এবং এটা নিয়ম কিভাবে কতদিন করতে হবে সেটাও কিন্তু আমরা ওনাকে বলে দিব। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ম্যাসেজ করতে হবে।